আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি এবার করে দেখাবে তোমাদের একজন সহপাঠী। কে করে দেখাবে বলো তো দেখি? তাই মুনতাহা। ওকে মুনতাহা, তুমি বোর্ডে চলে যাও, সবাই বলছে তুমি করে দেখানোর জন্য, সুতরাং তুমি করে দেখাও তো। হ্যাঁ, বারো। ওকে, হয়েছে, অনেক সুন্দর হয়েছে, ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। ওকে মুনতাহা, জায়গায় চলে। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী। কে করে দেখাবে বলো তো দেখি তোমরা? আবির। ওকে, তাহলে আবির তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ, করে দেখাও। হুম, চারের সাথে আট গুণ করলে কত হয়? হ্যাঁ, ধন্যবাদ। এবার উত্তর লিখো তো। বত্রিশ হয়েছে। তাহলে ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও, করতালি দাও, জোরে করে। হ্যাঁ, ওকে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, জায়গায় চলে আসো। খুব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের অঙ্কটি করে দেখাবে মিমি। মিমি, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ, সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে, সবাই লক্ষ্য করো। হুম, হ্যাঁ, আট হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তাহলে ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ মিমিকে। চলে আসো জায়গায় চলে। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী রাহাত। রাহাত, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে এই অঙ্কটি করে দেখাও তো। সবাই লক্ষ্য করো ওর দিকে। হ্যাঁ, চারের সাথে হ্যাঁ চারের সাথে সাত গুণ করলে কত হয়? আটাশ। হ্যাঁ, ধন্যবাদ। এবার উত্তরটা লিখো তো। হ্যাঁ, হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তাহলে ওর জন্য জোরে করে সবাই হাততালি দাও সবাই। ওকে, ধন্যবাদ। জায়গায় চলে।